আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো রয়েছেন। আজকে আবার এখানে দাঁড়িয়ে রয়েছি আমডোল ইংলিশ মিডিয়াম মাদ্রাসাতে। আর সেখানে এর আগে অলরেডি আপনারা কয়েকটা ভিডিও দেখেছেন, আর আজকে দেখতে চলেছে, আমি দেখাতে চলেছি যেটা, সেটা হচ্ছে বাচ্চাদেরকে কীভাবে হ্যান্ড রাইটিংয়ের ট্রেনিং দেওয়া হয়, তাদের হ্যান্ড রাইটিংটা কেমন, কীভাবে শেখে। যারা প্রথমে যখন আসে বাচ্চারা লেখার কোনো মাথা ছাতা থাকে না, তারপরে ধীরে ধীরে এদেরকে স্টেপ বাই স্টেপ আর কি রাইটিং শেখানো হয়। তো কীভাবে শেখানো হয় আর মানে কীভাবে তারা লিখতে পারে, এটা একটু পুরাতন, মানে মোটামুটি তিন চার মাস পাঁচ মাস বয়স হয়েছে, যদিও আমরা চার পাঁচ মাস পড়াইনি, মাত্র দেড় থেকে দুই মাস মতোই আমরা পড়িয়েছি। তো এই দেড় থেকে দুই মাসের মধ্যে তাদের লেখার যে একটা পরিবর্তন সেটা আপনাদেরকে দেখাতে চলেছি। তবে দেখাবো এদিকে একটু ক্যামেরাম্যান খাতাটা একটু জুম করে দেখাতে হবে প্রত্যেকের, তাদের হাতের লেখাগুলো। এইদিকে এগুলো হচ্ছে তাদের হাতের লেখা। আর এটা হচ্ছে, আপনার নাম কি? হুম বলুন। Reshma Khatun. Your name is Reshma Khatun. Okay, ইংলিশে বলতে পারেন, নো প্রবলেম। রেশমা খাতুন। এইটা একটু দেখানো যাক, অত কাছে গেলে হবে না, ওটা একটু দেখানো যাক। হুম, ওকে। আপনার নাম? মহিমা খাতুন। এটা হচ্ছে তার হাতের লেখা, একটু ভালো করে। গুড গুড। এবার এখানে সাবিনা খাতুন দেখানো হয়েছে, এটা সাবিনা খাতুন, এটা হচ্ছে তার লেখা। আর যদি আপনাদের মানে যদি ট্রাস্ট না হয়, যদি বিলিভ না হয়, বিশ্বাস যদি না হয়, তাহলে আমি বলবো তাদেরকে, আচ্ছা মামুনি আরেকটু লেখেন তো দু এক লাইন, হ্যাঁ, যাতে করে আপনারা বুঝতে পারেন যে প্রকৃত লেখাটা কি তারাই লিখেছে না আগে থেকে কেউ লিখে দিয়েছে। একটু ধরে ধরে লিখতে হবে সবাইকে, ঠিক আছে, তাড়াহুড়োর কিছু নেই।
করবো, ওগুলো দেখাবো।
হ্যাঁ
ওখানে গ্রুপ স্টাডি হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে। এই এটা বাচ্চাদের দেখানো হচ্ছে। গ্রীষ্মকালে মাঝে মধ্যে তারা কিন্তু এখানে বসে বসে একটু সময় কাটায় বা লেখাপড়া করে। এখানে একটু সুবিধা। এটা আম গাছ অনেকদিন আগে থেকেই ছিল, আলহামদুলিল্লাহ এই বছর আল্লাহ পাকের রহমত ঝরেছে, গাছ ভর্তি আম। মানে ভিডিওতে দেখানো সম্ভব, আপনাদেরকে খাওয়ানো সম্ভব নয়, নাহলে পরে হয়তো খাওয়াতাম। যাই হোক, আসবেন কখনো ইনশাল্লাহ, মাঝে মধ্যে মাদ্রাসা ভিজিট করবেন। যাই হোক, তারা লিখছে। আচ্ছা, ওদের দিকে ক্যামেরা করানো যাক একটু। হ্যাঁ, ক্যামেরা তাদের দিকে ধরে রাখা হোক, যাতে করে কোনো রকম ডুপ্লিকেটেড চান্স না থাকে। এই দেখতে পাচ্ছেন তারা লিখছে।
যাই হোক, অনেকেই বুঝে গেছেন অলরেডি। যাই হোক, মানে আগেকার লেখার সঙ্গে এই লেখার মিল দেখলে বোঝা যাবে যে এটা অরিজিনাল কিনা। আশা করছি আপনারা বুঝে গেছেন যে এটা সম্পূর্ণ অরিজিনাল, তাদেরই হাতে লেখা, আর তারা এখনও লিখছে। সো ভিডিও নিয়ে আসার মোটিভ হচ্ছে যে তাদেরকে আপনাদেরকে দেখানো যে কীভাবে এখানে হ্যান্ডরাইটিংয়ের প্র্যাকটিস করানো হয় বাচ্চাদেরকে। যেমন আমরা বলেছি এক বছরের ভেতরে তাদেরকে বেসিক ইংলিশে কথা বলা শেখানো হয়, ঠিক তার সঙ্গে সঙ্গে তার পাশাপাশি মানে হ্যান্ডরাইটিংয়ের প্র্যাকটিসটাও কিন্তু প্রত্যেক করা। যারা নতুন এসছে ওরা কিন্তু প্রথমে কী হয়, মানে এই বড় হাতের এবিসিডি ক্যাপিটাল লেটারটা তারা কিন্তু লিখতে পারে না। তাদেরকে স্টেপ বাই স্টেপ প্রথমে ক্যাপিটাল লেটার শেখানো হয়, তারপরে এইভাবে আর কি প্রত্যেকটা ধাপে ধাপে তাদেরকে হ্যান্ডরাইটিং শেখানো হয়। যাই হোক, আজকে বেশি বাড়াবাড়ি না করে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। বাচ্চাদের খাওয়ার সময় হয়ে গেছে আর আমাদের খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, প্রত্যেকে আমাদের জন্য একটু দোয়া করবেন যেন মানে আমাদের যে গোল রয়েছে, যে স্বপ্ন রয়েছে, সেই ড্রিম যেন আমরা অ্যাচিভ করতে পারি, তার জন্য দোয়া করবেন। মাদ্রাসার বুকে পড়েই, মাদ্রাসাতে পড়েই যেন প্রত্যেকটা বাচ্চা যেন ম্যাথমেটিশিয়ান তৈরি হতে পারে, যেন তারা সায়েন্টিস্ট তৈরি হতে পারে, মাদ্রাসায় পড়ে তারা যেন অ্যাকাউন্টার তৈরি হতে পারে। সো এভরিথিং এভরিথিং তারা যেন এই মাদ্রাসা থেকে পেতে পারে, আমরা যেন সেটা তাদেরকে প্রোভাইড করতে পারি, তার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ পাক প্রত্যেকে ভালো রাখুন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।